আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়াহ অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়াহ, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু, দাইয়াহ অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মাই ইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। অরাগা অর্থ কাগজ, মাই ইকদার অর্থ সম্ভব না, মাকতাব অর্থ অফিস, আশা অর্থ রাতের খাবার। শিল অর্থ তোলা। আরবিতে হবে শিল, বাংলা অর্থ তোলা। লবণ অর্থ রং। আরবিতে হবে লবণ, বাংলা অর্থ রং। আহমার অর্থ লাল। আরবিতে হবে আহমার, বাংলা অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শিল অর্থ তোলা, লবণ অর্থ রং, আহমার অর্থ লাল, আবিয়াত অর্থ সাদা। ইয়াউম অর্থ দিন। আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ দিন। কুল ইয়াউম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুল ইয়াউম, বাংলা অর্থ প্রতিদিন। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। বাদ বোকরা অর্থ আগামী পরশু। আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ আগামী পরশু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়াউম অর্থ দিন, কুল ইয়াউম অর্থ প্রতিদিন, আমস অর্থ গতকাল, বাদ বোকরা অর্থ আগামী পরশু। খাইয়াত অর্থ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ দর্জি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল।
দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খাইয়াত অর্থ দর্জি, বাকালা অর্থ মুদি দোকান, মুস্তাশফা অর্থ হাসপাতাল, দাওয়া অর্থ ঔষধ। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুকবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুকবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুখবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তামানিয়া অর্থ আট, তিসা অর্থ নয়, ফুলুস অর্থ টাকা, ইজা অর্থ যদি। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ কার্ড, কিলো অর্থ কেজি, লি অর্থ জন্য। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হুরমা অর্থ মহিলা, রগম অর্থ নাম্বার, সুফ অর্থ দেখা। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা বা শান্তা, বাংলা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট। আরবিতে হবে রেহলা, বাংলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা।
লাজিম অর্থ অবশ্যই বা দরকার। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই বা দরকার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা। লাজিম অর্থ অবশ্যই বা দরকার। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। তাদখিন অর্থ ধূমপান। আরবিতে হবে তাদখিন, বাংলা অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। তাদখিন অর্থ ধূমপান। রাখিস অর্থ সস্তা। সামাক অর্থ মাছ। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নূর অর্থ আলো। গাওয়া অর্থ কফি। আহুই অর্থ ভাই। জুলুম অর্থ অন্যায়। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুক অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। রুহসুক অর্থ বাজারে যাও। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। অহেদ কিলো অর্থ 1 কেজি। কাবির অর্থ বড়।
সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হাদিকা অর্থ বাগান, গুস অর্থ কাটা, আমেল অর্থ কর্মচারী। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আর একবার শিখে নি। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ।